এরকম একটা আলু ভাজি সকালবেলা পরোটার সঙ্গে, গরম ভাতের সাথে, আবার হচ্ছে রুটির সাথে অনেকটাই জমে যায়। এরকম ভাজি থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না সকালবেলা। ভাজিটি দেখতে যেমনটাই লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই দুর্দান্ত ছিল। হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to my cooking channel Marium's blog. আজকে আমি একটা নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসছি। আজকে হচ্ছে এটি হচ্ছে মুরগির চামড়ি, মানে চামড়া বলে। এটি হচ্ছে আমি ভালো করে ধুয়ে, ভালো করে ক্লিন করে ধুয়ে নিয়েছি। আজকে আমি এটি হচ্ছে পেঁয়াজ, রসুন, আলু দিয়ে এটি সুন্দর করে একটা রেসিপি তৈরি করব। অনেকেই কিন্তু হচ্ছে এই মুরগির চামড়া খেতে চায় না, কিন্তু আমার এই রেসিপিটা ফলো করলে সবাই কিন্তু এই চামড়াটা কেউ আর ফেলে দিবেন না, অনেকেই খায় না, তারাও কিন্তু খেয়ে নেবে। চলুন এখন রান্নাটি তৈরি করব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম পরিমাণ মতো তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজ আর হচ্ছে রসুন আমি ভালো করে এটি এখন একটু ব্রাউন করে ভেজে নিব। এই তো হালকা একটু বাদামি কালার করে আমি ভেজে নিলাম পেঁয়াজগুলি। এখন এর মাঝে আমি দিয়ে দিব, এর মাঝে দিয়ে দিলাম হচ্ছে মুরগির চামড়াগুলি। তারপরে এই পেঁয়াজের সঙ্গে আমি এটি ভালো করে হচ্ছে একটু হালকা ভেজে নিব, ভালো করে একটু ভেজে নিব। অনেকেই কিন্তু মুরগির চামড়া পছন্দ করে না, খেতে চায় না, কিন্তু আমি যেভাবে এটি রান্না করছি এভাবে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন বুঝতেই পারবেন না যে এটি মুরগির চামড়া। একটু পেঁয়াজের সঙ্গে আমি একটু ভেজে নিলাম। এখন এর মাঝে দিয়ে দিব মরিচ। এই মরিচগুলি কিন্তু অনেক ঝাল। আর দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সব ধরনের গুঁড়া মশলা। এখন ভালো করে সবগুলি উপকরণ, সবগুলি মশলার সঙ্গে আমি এটি মিশিয়ে নিব। ভালো করে এটি এখন আমি 10 মিনিট ধরে কষিয়ে নিব। যতক্ষণে এখান থেকে তেল উপর দিকে বাইর হয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিব। এই তো আমার হচ্ছে দেখেন চামড়াগুলো হচ্ছে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু কোনো প্রকার পানি নাই, সবগুলি তেল বাইর হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দিব আলু। আলুগুলি কিন্তু আমি হচ্ছে খোসা ছাড়িয়ে নেই নাই, কারণ আলু ভাজার মধ্যে কিন্তু হচ্ছে খোসা আলা আলু, মানে খোসা ছাড়িয়ে আলু ভাজলে কিন্তু আমার কাছে তেমন মজা লাগে না, খোসাওয়ালাটা অনেকটাই মজা লাগে। এই জন্য আমি খোসা ছাড়িয়ে নেই নাই। এখন আমি এটি ভালো করে নেড়ে চেড়ে রেখে দেব। আমি কিন্তু আলুটি ভালো করে ধুয়ে কেটে রাখছিলাম। এই তো আমি কিন্তু এর মাঝে কোনো প্রকার পানি দিব না, এটি আমি ধীরে ধীরে ভালো করে একটু সিদ্ধ করে নিয়ে ভালো করে ভেজে নিব। এই ভাজিটা কিন্তু সকালবেলা গরম ভাতের সঙ্গে, আবার হচ্ছে পরোটার সাথে, রুটির সাথে অনেকটাই জমে যায়। এটা আমি ঢেকে রাখছিলাম 5 মিনিট। এটা কিন্তু বেশিক্ষণ ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু ভাজিটা ন্যাকটা হবে, ল্যাকটা হয়ে যাবে। ন্যাকটা ভাজি কিন্তু খেতে ভালো লাগে না, ঝরঝরা ভাজিটা খেতে ভালো লাগে। আমি 5 মিনিট ঢেকে রাখলাম হালকা একটু সিদ্ধ করার জন্য। এটি কিন্তু এরকম আলগায় হচ্ছে ভেজে নিতে হবে, ঢেকে রাখা যাবে না। আসলাম আমি 10 মিনিট পর। আমি কিন্তু চুলার তাপটি হচ্ছে একবারে লো হিটে রাখছিলাম। এটি কিন্তু এখনো আধা ভাজা, এখনো কিন্তু এটি ভাজা হয় নাই।
দেখেন আমার ভাজিটা কিন্তু প্রায় ভাজা শেষের দিকে, অনেকটাই লোভনীয় হয়েছে। এভাবে মুরগির চামড়া দিয়ে আলু ভাজি করলে কিন্তু অনেকটাই দুর্দান্ত হয়। এটি কিন্তু পরোটার সঙ্গে অনেকটাই জমে যায়। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে সবাই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওর মধ্যে কোনো একটু অংশ যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। আর আমার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, আপনারাও দিবেন। ভাজিটি হয়ে গেছে, আমি এখন এই ভাজিটি নামিয়ে নিব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।